আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় উপস্থিতি, কেমন আছেন? তো আজকে আমি লাইভে আসার কারণ হলো, আমি দেখেছি বাংলাদেশ মাননীয় প্রধান উপদেষ্টা উনি নির্বাচনের বিষয়ে কিছু আলোচনা এবং নির্বাচনে আমাদের যে ভোটের কার্ড রয়েছে ওই কার্ডগুলা নিয়ে উনি তদন্ত করার জন্য এবং ভোটারদের তদন্ত করার জন্য তালিকা চলছে। তো আমি এই ব্যাপারে একটা কথা বলবো, যেটা আমার একা নয়, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একটা সমস্যা হয় হচ্ছে। এই সমস্যাটা হলো কি, সমস্যাটা হলো কি দেখবেন, যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কিন্তু উনার জীবন দশায় কিন্তু উনি স্বামীর পরিচয়ে কোনোদিন চলেন নাই। যেমন উনার আইডি কার্ডটা আপনারা দেখেন, মানে আইডি কার্ডের মধ্যে স্বামীর নাম নাই, যে কারণে পিতার নাম লাগানো। উনার এই পিতার যোগ্যতা চলার কারণে, পিতার পরিচয় চলার কারণে উনার পিতৃ পরিচয়, আল্লাহ রসুলও বলছেন যে তোমরা বিয়ের পরে স্বামীর পরিচয়ে চলো, স্বামী তোমাদের মেইন গার্জেন এবং স্বামীর পরিচয়ে চলো। কিন্তু ওই মহিলা উনি ওই ওই আফাজান উনি কি করছেন, ওনার স্বামীর পরিচয়ে না চলিয়া পিতার পরিচয়ে চলছেন। এই জন্যে ওনাকে আমি যখন রংপুর গিয়েছিলাম তখন ওনার বাড়িতে গিয়েছিলাম এবং খবর জিয়ারত করছি ওনার স্বামীর। তখন আমি বললাম আমি তো শেখ হাসিনার বাড়িতে গেছি। মানুষ আমাকে বলে, এই তুমি তো বোকা, ওনার বাড়ি তো গোপালগঞ্জে, তুমি শেখ হাসিনার বাড়িতে গেলে কেমনে? আমি বললাম না, আমি বোকা মা বোকা না, ওনার স্বামীর কবরস্থান এখানে, ওনাদের বাড়ি এখানে, কিন্তু উনি বাবার পরিচয়ে চলার কারণে ওনাকে গোপালগঞ্জে বলে, আসলে কিন্তু ওনার বাড়ি তো রংপুর। এই জন্যে আমি যেটা বলতেছি, উনার পিতার পরিচয়ে উনি চলেন, এই জন্যে ওনার আইডি কার্ডের মধ্যে পিতার পরিচয়, যেমন এই যে। তো আমি বলতেছি প্রত্যেকটা মহিলা কিন্তু সমস্যা হয়, অনেক সময় মহিলারা আমাদের কাছে আইডি কার্ড দেয়, ওনার স্বামীর নাম কি, ওনার পরিচয় কি, ভাইটা আমাদের সমস্যা। কেননা কারণ আইডি কার্ড বিয়ের পরেও যদি কেউ আইডি কার্ড করে বাবার নামে করে, এটা কিন্তু আমাদের নীতি হয়ে গেছে, বাংলাদেশে উল্টা হয়ে গেছে। এই জন্য আমার প্রধান উপদেষ্টার কাছে এবং নির্বাচন কমিশনের কাছে আমার আবেদন হলো, এই ভুলটাকে সংশোধন করে, আগের প্রধানমন্ত্রী যেহেতু ভুল করেছেন, ওনার নিজের পরিচয় বাবার নামে দিয়েছেন, এই জন্যে বাংলাদেশের সব নারীরা এখন বাবার নামে চলতে হয় বাধ্যতামূলক। এই জন্যে আপনারা অবশ্যই এটাকে চেঞ্জ করে প্রত্যেকটা মহিলার স্বামীর নাম যেন লাগানো হয়, যেমন মহিলা অমুক রিয়া বিবি ওনার স্বামী অমুক, মহিলা অমুক বিবি ওনার স্বামী অমুক, আইডি কার্ডের মধ্যে যেন প্রধানমন্ত্রীর ভুল আর যেন না হয়, নতুন করে যেন সংশোধন হয় এবং প্রত্যেকটা আইডি কার্ড যেন অমুক মহিলা স্বামী অমুক, তাহলে মানুষ চিনতে আর সমস্যা হয় না, ভুল ভুল আর হবে না। এই জন্য আমার আকুল আবেদন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, আপনি অবশ্যই ভোটগুলাকে তদন্ত শুরু করে দিয়েছেন এবং তদন্ত করতেছেন। তো আইডি কার্ডটাকে, প্রত্যেকটা আইডি কার্ড মেয়েদের ক্ষেত্রে দেখা যায় স্বামীর কোনো নাম পাওয়া যায় না। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা প্রত্যেকটা মহিলা স্বামীর পরিচয়ে চলো, কিন্তু ওই মহিলা বাবার পরিচয়ে পিতৃ পরিচয় দেওয়ার কারণে সারাটা দেশবাসীকে উনার মতো বানিয়ে ফেলছে। সুতরাং পূর্বের আইনগুলা রেখে নতুন করে যেন প্রত্যেকটা আইডি কার্ডের মধ্যে এরকম ভুল যেন আর না হয়, স্বামীর পরিচয়ে যেন আইডি কার্ড সংশোধন করা হয়, এই আকুল আবেদন করে আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।